আরেকটা বিষয় বলি যে শামীম যে কথা বলছিল, অল্প কথা বলছিল খুব গুছিয়ে, এটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আমরা যখন নিউজ প্রেজেন্টার হই বা প্রোগ্রাম প্রেজেন্টার হই অথবা যে কোনো অন্য যে কোনো পারফর্মিং আর্টে আবৃত্তি করি, তখন কি হয়, আমরা সেটার কলা কৌশলটা জেনে সেই স্কিলটা ডেভেলপ করে আমরা নিউজ প্রেজেন্টার হয়ে যাই, প্রোগ্রাম প্রেজেন্টার হয়ে যাই। তো এইটার চেয়ে অনেক বড় একটা শিল্প হচ্ছে কথা বলা, সুন্দর করে কথা বলা। যে সুন্দর করে কথা বলতে পারে গুছিয়ে মঞ্চে, সে আসলে কোথাও কোথাও আটকায় না। এটা খুব বড় একটা ব্যাপার। যেমন ইরার কথা বলি আমি, ছোট্ট একটা প্রসঙ্গ যেহেতু আছে, আমরা যখন কোথায় যেন ওদের ক্যাম্পাস বিইউপিতে মানে প্রোগ্রাম করতে গিয়েছি, তো ইরা প্রথমেই মঞ্চে।
বিইউপি।
আমার কাছে মনে হয়েছে ইরার এরকম কথা বলার শোনার সৌভাগ্য আমার হয়নি আগে, মানে কখনো এরকম করে একসাথে প্রোগ্রাম করি নাই। তা আমি ভাবছি কি যে একটা ছোট মেয়ে, আমাদের কাছে ছোট, তোমাদের কাছে অনেক বড়, যে এত বড় একটা সাজানো গোছানো মঞ্চে সে আসলে কি বলে আমি একটু শুনি। তো ও কিছুক্ষণ কথা বললো, সেটা বেশ অনেকক্ষণই না, 10-12 মিনিট।
10-12 এরকম
আমি একেবারে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। সে টেল ড্রপ করছিল না, অপ্রাসঙ্গিক কোনো শব্দ নাই সেখানে। শব্দচয়ন এবং বাক্য গঠন খুবই ইম্পর্টেন্ট, কিন্তু কোন জায়গায় কোন টপিক নিয়ে কোন শব্দগুলো ব্যবহার করব। সে কথা বলছিল এবং আমার কাছে সে যদি নার্ভাস হয়েও থাকে, এটা তার ভেতরের গল্প ছিল, আমাদের মনে হয় নাই যে সে নার্ভাস। এবং তার প্রেজেন্টেশনটা একেবারে খুব দারুণ একটা প্রেজেন্টেবল ছিল। এই যে যখন সে কথা বলছে তখন আমার কাছে মনে হয়েছে যে একজন টেলিভিশন প্রেজেন্টার, একজন রেডিও প্রেজেন্টার, নিউজ প্রেজেন্টার, তাদেরকে এইভাবে কথা বলা এবং বক্তৃতা দেওয়া শিখতে হবে, শেখা উচিত।
এরকম বলো কিশোর।
এটা অনেক বড় গুণ। আমরা এই জায়গাগুলোকে অ্যাভয়েড করি। আমরা চিন্তা করি কোর্স করব, নিউজ প্রেজেন্টার হব, কোর্স করব, আমরা প্রোগ্রাম প্রেজেন্টার হব, কিন্তু এর মাঝখানে যে কথা বলাটা, কথা বলা শেখাটা, এটা কত জরুরি, এইটা যখন কেউ কথা বলতে না পারে তখন গিয়ে বুঝে, ক্যারিয়ার ডেভেলপ হয়, কিন্তু একটা সময় গিয়ে বড় গ্যাপগুলো থেকে যায়। তো ওর কথা আমার কাছে মনে হলো একই সাথে সে এই স্কিলটাও ডেভেলপ করেছে। তার কথা বলা আমার খুব ভালো লাগছে আর কি, অল্প কথা বললো। তো আশা করি যে সবাই এই জায়গাটাকে খুব গুরুত্ব দেবে, বিশেষ করে পাবলিক স্পিকিং। মানে আমার যে কোনো জায়গায় যে কোনো মঞ্চে সাবলীলভাবে, জড়তাহীনভাবে, হ্যাঁ, কথা বলা শিখতে হবে, কথা বলা জানতে হবে, পারফরমেন্সটা করতে হবে, হ্যাঁ, এইটাকে একটু গুরুত্ব দিতে হবে। তারপরে আমি তো আমার অ্যাচিভমেন্টের জায়গায় যাবই, এখানে যেহেতু আসছি একটা সময় গিয়ে অ্যাচিভমেন্টের জায়গায় যাবো। আর প্রত্যেকটা ধাপ মানে এটা একটা সিঁড়ি মাত্র। আমি নিউজ প্রেজেন্টার হবো, প্রোগ্রাম প্রেজেন্টার হবো, জীবনের একটা সিঁড়ি মাত্র। এইভাবে চিন্তা করতে হবে সবাইকে। ধন্যবাদ। আমার
আমরা শামীম, অঙ্কুর, অঙ্কুর আসো। আচ্ছা, অঙ্কুর হচ্ছে এনটিভিতে চান্স পাইছে, আবার স্টারেও চান্স পাইছে, দুইটা এখন কোনটায় যাবে ও বুঝতে পারছে না।
বাহ! কংগ্রাচুলেশন।
ওর একটা এনটিভিটা কেটে ফেলছে, এখন স্টারে।
হ্যাঁ, আসো আসো।